Abettors. Abettors.
যোগদানকারী, পোষক।
Emotionless. Emotionless.
আবেগশূন্য।
Anus. Anus.
পায়ু, মলদ্বার।
Elbowroom. Elbowroom.
যথেষ্ট স্থান।
Dental. Dental.
দাঁত সম্বন্ধীয়।
Bleacher. Bleacher.
যে ব্যক্তি সাদা করে।
Whaler. Whaler.
তিমি শিকারী, তিমি ব্যবসায়ী, তিমি শিকারী, তিমি শিকারের জাহাজ।
Criticized. Criticized.
নিন্দা করা, চর্চা করা, দোষগুণ বিচার করা, সমালোচনা করা, কঠোর সমালোচনা করা।
Color. Color.
বর্ণ, রং।
Applicants. Applicants.
আবেদক, দরখাস্তকারী, উমেদার, পদপ্রার্থী, অর্থী, কার্পট। চলুন অনুশীলন করা যাক।
Abettors. Abettors.
যোগদানকারী, পোষক।
Emotionless. Emotionless.
আবেগশূন্য।
Anus. Anus.
পায়ু, মলদ্বার।
Elbowroom. Elbowroom.
যথেষ্ট স্থান।
Dental. Dental.
দাঁত সম্বন্ধীয়।
Bleacher. Bleacher.
যে ব্যক্তি সাদা করে।
Whaler. Whaler.
তিমি শিকারী, তিমি ব্যবসায়ী, তিমি শিকারী, তিমি শিকারের জাহাজ।
Criticized. Criticized.
নিন্দা করা, চর্চা করা, দোষগুণ বিচার করা, সমালোচনা করা, কঠোর সমালোচনা করা।
Color.
Color.
বর্ণ, রং।
Applicants. Applicants.
আবেদক, দরখাস্তকারী, উমেদার, পদপ্রার্থী, অর্থী, কার্পট। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।